মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হয়ে গিয়েছে এবং এখন ছাত্রছাত্রীরা কিন্তু মনে একটা সংশয় বা চিন্তা থাকছে যে তারা কত নম্বরে কোন স্কলারশিপের আবেদন করবে, সিক্সটি পার্সেন্টের ওপরে, ফিফটি পার্সেন্টের ওপরে বা ফিফটি পার্সেন্টের নিচে কোন সরকারি স্কলারশিপগুলো আছে, আজ এই ভিডিওতে বলবো। পাশাপাশি আবেদন পদ্ধতি কবে থেকে শুরু হবে, পাশাপাশি একই সাথে তুমি কতগুলো স্কলারশিপের আবেদন করতে পারবে, পাশাপাশি স্কলারশিপে আবেদনের জন্য কোন ডকুমেন্টসগুলো প্রয়োজন, সমস্তটাই জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, আগামী দিনে যদি তুমি ক্লাস ইলেভেনে ভর্তি হয়ে থাকো, তোমার নতুন সিলেবাসের নতুন সেমিস্টার পদ্ধতিতে নোটস উত্তর সহ আমরাই দেবো আমাদের চ্যানেলে। আর যারা এইচএস পাস করলে তোমাদের কলেজ রিলেশন অর্থাৎ কলেজ অ্যাডমিশন রিলেটেড যাবতীয় ভিডিও আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে তোমাদের সামনে কিন্তু উপস্থাপন করব। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের মিস না হয়। দেখো, আমাদের রাজ্য সরকারের তিনটে প্রধান স্কলারশিপ রয়েছে। একটা S V M C M মানে Swami Vivekananda merit cum means scholarship, second scholarship রয়েছে nabanna scholarship, আর থার্ড স্কলারশিপ রয়েছে oasis scholarship. এই তিনটে স্কলারশিপে কারা কারা আবেদন করবে সমস্তটাই জানাবো, তবে তার আগে বলে দিই, একই সাথে তোমরা কি দুটো স্কলারশিপে আবেদন করতে পারবে? সরকারি স্কলারশিপ একসাথে একটাই আবেদন কিন্তু করা যায়, একসঙ্গে তুমি দুটো আবেদন করতে পারবে না, সেক্ষেত্রে দুটোই বাতিল করে দেওয়া হবে। তবে তুমি চাইলে সরকারি স্কলারশিপের পাশাপাশি প্রাইভেট স্কলারশিপে আবেদন করতে পারো। অনেক প্রাইভেট স্কলারশিপ রয়েছে, সেটা নিয়েও একটা ভিডিও তোমাদের জন্য আনবো। যদি তোমরা মনে করো তাহলে সেটা কমেন্ট করে জানিও, আমি তোমাদের জন্য সেই ভিডিওটাও কিন্তু নিয়ে আসবো। তবে সরকারি স্কলারশিপে তোমাকে আগে আবেদন করতে হবে, প্রাইভেট স্কলারশিপে তুমি পরে আবেদন করতে পারো। যদি তুমি প্রাইভেট স্কলারশিপে আগে আবেদন করে ফেলো, তারপরে যদি সরকারি স্কলারশিপে আবেদন করো, তোমার ওই আধার কার্ডের মধ্যেই, আধার কার্ডের নাম্বারের মধ্যেই সব ডিটেলস কিন্তু থেকে যায়। কারণ যখন ফর্ম ফিল আপ করবে তোমাদের আধার কার্ডটা কম্পালসারি, তো তার জন্য আগে সরকারি স্কলারশিপের আবেদন করবে, তারপরে প্রাইভেটের স্কলারশিপের আবেদন কিন্তু তুমি করতে পারো। এবার প্রশ্ন আসে যে এই স্কলারশিপের আবেদন প্রক্রিয়া কবে থেকে শুরু? দেখো, এখন ভোট চলছে, নির্বাচন, ভোটের রেজাল্ট ঘোষণা হবে, এই সমস্ত জিনিসের দিকে তাকিয়ে দেখতে গেলে বেশিরভাগ স্কলারশিপগুলোই জুলাই মাস বা আগস্ট মাস থেকে শুরু হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং শুরু হলেই যে হুড়োতাড়া করতে হয় এমন কিছু নয়, তিন মাস থেকে চার মাস সময় থাকে আবেদন করার জন্য। সমস্তটাই অনলাইনে করা যায়। নবান্ন স্কলারশিপটা অফলাইনে হয়, তবে অনলাইনেও গত বছর থেকে চালু হয়েছে। সমস্তটাই তোমাদের বলবো। তো আবেদন, স্কলারশিপের আবেদন যেটা যা খবর পাওয়া যাচ্ছে জুলাই আগস্টের আগে কিন্তু কোনোভাবেই কোনো ওয়েবসাইটের পোর্টাল স্কলারশিপের কিন্তু খুলবে না। এবার আসা যাক, এই যে তোমাদের বললাম বিবেকানন্দ স্কলারশিপ, নবান্ন স্কলারশিপ আর oasis scholarship, এই স্কলারশিপে তুমি যেটাতেই আবেদন করার যোগ্য না কেন তোমাকে কি কি ডকুমেন্টস তোমার লাগবে। ফার্স্ট, তুমি যে শেষ পরীক্ষাটা দিয়েছো তার মার্কশিট লাগবে। অর্থাৎ তুমি যদি মাধ্যমিক পরীক্ষা শেষ দিয়ে থাকো তাহলে মাধ্যমিকের তোমাদের রেজাল্ট লাগছে, আর উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলে উচ্চ মাধ্যমিকের রেজাল্টটা তোমাদের লাগছে। তারপরে কি লাগে? Admission receipt. তুমি যদি মাধ্যমিক পাশ করে থাকো, ক্লাস ইলেভেনে যে ভর্তি হয়েছো, স্কুল থেকে তোমাকে যে অ্যাডমিশন রসিদটা দিয়েছে, অ্যাডমিশন রিসিপ্ট, সেটা তোমাদের লাগবে। আর উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেটসরা তোমাদের কলেজে ভর্তি হওয়ার পর যে রিসিপ্টটা তোমরা পাবে সেটা অনলাইনে টাকা পেমেন্ট করলে অনলাইনে যে রিসিপ্টটা সেটা দিলেও কিন্তু চলবে। এই অ্যাডমিশন রিসিপ্ট লাগছে। তিন নম্বরে কি লাগছে? তিন নম্বরে লাগছে তোমার ডমিসাইল সার্টিফিকেট। ডমিসাইল সার্টিফিকেট মানে তুমি যে আমাদের রাজ্যের বাসিন্দা তার একটা প্রুফ। প্রুফ হিসেবে কি কি চাওয়া হয়? আধার কার্ড চাওয়া হয়, রেশন কার্ড চাওয়া হয়, এই জিনিসগুলো। আর উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেট যাদের আঠেরো হয়ে গেছে তাদের ক্ষেত্রে ভোটার কার্ডটাও তোমরা কিন্তু বা প্যান কার্ডও তোমরা কিন্তু দিতে পারো। তবে আধার কার্ড যেহেতু সবার কাছে থাকে, আধার কার্ডটাই বেশি গ্রহণযোগ্য। তিনটে জিনিস গেল। তারপরে কি লাগে? তোমার একটা বৈধ ব্যাংকের অ্যাকাউন্ট থাকতে হবে, সেই অ্যাকাউন্টের প্রথম পাতার কপিটা তোমাদের কিন্তু লাগছে। চারটে জিনিস হলো। আর কি লাগছে? আর লাগছে তোমার ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট, যেটা সব থেকে মেন। এবং এই স্কলারশিপগুলো ম্যাক্সিমাম যাদের রিজেক্ট হয় এই কিন্তু ইনকাম সার্টিফিকেটের জন্য। যেমন বিবেকানন্দ স্কলারশিপের ক্ষেত্রে তোমাদের ইনকাম সার্টিফিকেট তৈরি করতে হয় আড়াই লক্ষ টাকার নিচে, অর্থাৎ তোমার ফ্যামিলি ইনকাম আড়াই লক্ষ টাকা বা তার কম, এই রকম একটা ইনকাম সার্টিফিকেট তৈরি করতে হয়। বা মনে হতেই পারে কিভাবে তৈরি করব, সেই স্কলারশিপের ওয়েবসাইটেই তোমাদের একটা ফরম্যাট দিয়ে দেওয়া হয়, সেই ফরম্যাটটা ফিল আপ করে এসডিও বা বিডিও অফিসারের কাছ থেকে তোমাদের সই এবং স্ট্যাম্প করিয়ে কিন্তু আনতে হবে, তাহলেই তৈরি হয়ে যায় ইনকাম সার্টিফিকেট। একই রকম নবান্ন স্কলারশিপের ক্ষেত্রে নবান্ন স্কলারশিপের ক্ষেত্রে এই রাশিটা দেড় থেকে দু লাখের মধ্যে কিন্তু রাখতে হয়। তো তোমরা চেষ্টা করবে এক লাখের নিচেই তৈরি করে ফেলা ইনকাম সার্টিফিকেট। ওখানেও তোমরা কিন্তু ফরম্যাট পেয়ে যাবে, সেটা দিয়ে ওই একই পদ্ধতি এসডিও বিডিও বা যে কোনো গ্রুপে গেজেটেড অফিসারের কাছ থেকে তোমরা কিন্তু স্ট্যাম্প দিয়ে সই করিয়ে কিন্তু আনতে পারো। এটা সব থেকে বড় জিনিস। আর ওএসিস স্কলারশিপের ক্ষেত্রে একটা জিনিস অতিরিক্ত লাগে, সেটা হচ্ছে এসসি এসটি ওবিসি সার্টিফিকেট। কারণ এই ওএসিস স্কলারশিপটা শুধুমাত্র এসসি এসটি ওবিসি ছাত্রছাত্রীদের জন্যই। এইটা তো গেল ডকুমেন্টস কী কী লাগে। এবার বলি, তুমি যদি তোমার নম্বর সিক্সটি পার্সেন্ট বা তার বেশি থাকে, মানে মাধ্যমিকের ক্ষেত্রে তোমার নম্বর চারশো কুড়ির বা তার বেশি থাকতে হবে এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে তিনশো বা তার বেশি থাকতে হবে। যদি থেকে থাকে তাহলে তুমি বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করতে পারবে এবং আমাদের রাজ্য সরকার সবথেকে বেশি টাকা এই স্কলারশিপেই কিন্তু দিয়ে থাকে, যেখানে মাধ্যমিক পাশ করার পর বারো হাজার টাকা আর তোমাদের উচ্চ মাধ্যমিক পাশ করার পর বারো হাজার থেকে ষাট হাজার টাকা পর্যন্ত দেওয়া হয়। ডিপেন্ড করে তুমি কোন কোর্সে ভর্তি হচ্ছে। যেমন মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং লাইনে গেলে ষাট হাজার টাকা পর্যন্ত পাওয়া যায়। সায়েন্স নিয়ে যদি কেউ পড়ে তাকে আঠেরো হাজার টাকা দেওয়া হয় এবং আর্টস এবং কমার্সের জন্য কিন্তু বারো হাজার টাকাই দেওয়া হয়। এটা গেল বিবেকানন্দ স্কলারশিপ। কী কী ডকুমেন্টস লাগবে বলে দিলাম, মাথায় রাখতে হবে তোমার নম্বর সিক্সটি পার্সেন্ট বা তার বেশি। মাধ্যমিক ক্যান্ডিডেটস অর্থাৎ মাধ্যমিকের রেজাল্ট থাকলে তুমি যদি ইলেভেনে ভর্তি হয়েছো তাহলে তোমার নম্বর চারশো কুড়ি বা তার বেশি হতে হবে, আর উচ্চ মাধ্যমিক পাস যারা করেছো তাদের তিনশো বা তার বেশি হতে হবে। তারপরে আসে nabanna scholarship. এই নবান্ন স্কলারশিপটা কাদের জন্য? ফিফটি থেকে ফিফটি পার্সেন্টের ওপর কিন্তু সিক্সটি পার্সেন্টের কম নম্বর। অর্থাৎ যদি তুমি মনে করো যে আমি বিবেকানন্দ স্কলারশিপ পাচ্ছি নবান্নও করি, হবে না, কারণ সিক্সটি পার্সেন্টের ওপরে যারা তাদের জন্য বিবেকানন্দ স্কলারশিপ। আর নবান্ন স্কলারশিপটা কাদের জন্য? ফিফটি পার্সেন্টের ওপরে কিন্তু সিক্সটি পার্সেন্টের নিচে। অর্থাৎ মাধ্যমিক রেজাল্টে যদি তোমার নম্বর তিনশো পনেরো থেকে চারশো উনিশের মধ্যে থাকে তবে তুমি এই নবান্ন স্কলারশিপে আবেদন করতে পারবে। আবারও বলি, মাধ্যমিক রেজাল্টে তোমার নম্বর যদি তিনশো পনেরো থেকে চারশো উনিশ থেকে থাকে তবে তুমি এই নবান্ন স্কলারশিপে আবেদন করতে পারবে। এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে তোমার নম্বরটা অবশ্যই হতে হবে দুশো পঁচিশ থেকে দুশো নিরানব্বইয়ের মধ্যে। বোঝাতে পারলাম? আবারও বলি, দুশো পঁচিশ থেকে দুশো নিরানব্বইয়ের মধ্যে তোমার নম্বর থাকলে তুমি নবান্ন স্কলারশিপে আবেদন করতে পারবে। অফলাইনেও করা যায়, ফর্ম ডাউনলোড করে নবান্ন স্কলারশিপের তোমাদের, তাছাড়া অনলাইনেও কিন্তু করা যায়। এই স্কলারশিপে এককালীন দশ হাজার টাকা দেওয়া হয়, এটা কিন্তু ফিক্সড সকল ছাত্রছাত্রীদের জন্য। তারপরে স্কলারশিপটা আসে oasis scholarship. এই স্কলারশিপটা এসসি এসটি ওবিসিদের জন্য, কিন্তু কোনো এসসি এসটি ওবিসি স্টুডেন্টস যদি সিক্সটি পার্সেন্টের বেশি নম্বর পায় তারা বিবেকানন্দ স্কলারশিপ অ্যাপ্লাই করবে, বা তাদের নম্বর ফিফটি থেকে সিক্সটি পার্সেন্টের মধ্যে যদি থাকে তাহলে তারা নবান্ন করবে। কিন্তু এসসি এসটি ওবিসি যাদের নম্বর পঞ্চাশ শতাংশের নিচে, অর্থাৎ মাধ্যমিকের ক্ষেত্রে যারা মনে করো যারা মাধ্যমিকের ক্ষেত্রে সাড়ে তিনশো বা তার কম পেয়েছে, সাড়ে তিনশোর নিচে যারা যারা পেয়েছে, আর উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে সেই নম্বরটা ফিফটি পার্সেন্টের কম, মানে তোমাদের কিন্তু আড়াইশোর নিচে থাকতে হবে। আমার বলাতে একটু ভুল হয়েছে, তোমাদের কাছে ক্ষমা প্রার্থী।
nabanna স্কলারশিপে ফিফটি পার্সেন্টের ওপর সিক্সটি পার্সেন্টের নিচে, অর্থাৎ nabanna স্কলারশিপে মাধ্যমিকের ক্ষেত্রে সাড়ে তিনশো থেকে চারশো উনিশের মধ্যে নম্বর পেতে হবে এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে আড়াইশো থেকে দুশো নিরানব্বইয়ের মধ্যে পেতে হবে। একটু ভুল বলেছি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আবারও বলি, nabanna স্কলারশিপে মাধ্যমিকের ক্ষেত্রে তোমাদের সাড়ে তিনশো থেকে চারশো উনিশের মধ্যে যাদের নম্বর আছে তারা আবেদন করতে পারবে, আর যারা উচ্চ মাধ্যমিকে আড়াইশো থেকে দুশো নিরানব্বইয়ের মধ্যে পেয়েছে তারা আবেদন করতে পারবে। হ্যাঁ, যেটা ওএসিসে বলছিলাম, ওএসিসে মাধ্যমিক ক্যান্ডিডেটসরা যারা পাশ করেছো কারা আবেদন করবে? যারা সাড়ে তিনশোর নিচে পেয়েছো সকলেই আবেদন করতে পারো, কিন্তু তোমাদের এসসি এসটি ওবিসি হতে হবে, অর্থাৎ সেই কাস্ট সার্টিফিকেট থাকতে হবে। আর উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে আড়াইশোর নিচে যারা যারা পেয়েছো এবং এসসি এসটি ওবিসি সার্টিফিকেট রয়েছে তারাই কিন্তু আবেদন করতে পারবে। এই স্কলারশিপের কিন্তু চার হাজার টাকা থেকে দেওয়া শুরু হয় এবং সেটা ন হাজার টাকা পর্যন্ত কিন্তু বছরে দেওয়া হয়, ডিপেন্ড করছে তুমি কোন স্ট্রিম নিয়ে পড়ছো সেটার ওপর। এই ছিল আমাদের রাজ্য সরকারের তিনটি স্কলারশিপ, যেখানে সকল ছাত্রছাত্রীদের জন্য নম্বর অনুযায়ী তাদের কিন্তু স্কলারশিপ দেওয়া হয়। তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কত পার্সেন্ট নম্বর আছে এবং তোমরা কোন স্কলারশিপে আবেদন করতে চাইছো। আর যদি প্রাইভেট স্কলারশিপের ভিডিও চাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। আর এই স্কলারশিপের আবেদন শুরু হওয়া মাত্রই কিভাবে আবেদন করবে সেটাও আমাদের চ্যানেলের মাধ্যমে তোমরা কিন্তু পেয়ে যাবে। তাই অবশ্যই তোমাদের কাছে অনুরোধ রইল চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।